আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। এখানে ছোট ছোট করে মাংসগুলো কেটে নিয়েছি আর মাংসগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, এলাচ, দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। মরিচ পেঁয়াজটা হালকা ভাজা নিব। আর এখানে কিন্তু আমি কোনো বিরিয়ানির কোনো মশলা ব্যবহার করব না, বাসায় যেগুলো মশলা আছে ওইগুলো দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করব। পুরো ভিডিওটি দেখতে থাকেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব পানি। এখন এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। মশলাটা ভালো করে মিশিয়ে নিব। এখন কষানোর জন্য ঢাকনাটা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এর মধ্যে মাংস। মাংসের সাথে মশলা ভালো করে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে, এখন ঢাকনাটা ঢেকে দিব। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠছে, আলাদা কোনো পানি ব্যবহার করব না। এই পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে নিব। ঝোলটা কিন্তু অনেকটা শুকায় গেছে, আর একটু শুকাইয়ে নিব। আর এদিকে চালটা আমি ভালো করে ধুয়ে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখা দিব। এদিকে চালটা ভিজতে থাক। এখানে গরম পানি দিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন অন্য কড়াইতে চালটা ভাজা নিব। এখান দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা। পেঁয়াজটা হালকা ভাজা নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব চাল। এখন কিছুক্ষণ চালটা ভাজা নিব। চালটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব লবণ। চালটা কিন্তু ফুটে আসছে, এখন রান্না করা মাংসটা দিয়ে দিব। চাল আর মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেছে, এখন ঢাকনাটা ঢেকে রেখে দিব। এই পর্যায়ে একটা নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ দমে রেখে দিব। আমার কিন্তু বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।